প্রকৃতির মাঝে প্রকৃতির টানে। নমস্কার বন্ধুরা, আমরা এসেছি বুরুলে। এইখান থেকে হ্যাঁ আমরা যাব 58 গেটে। বুরুল হলো দক্ষিণ 24 পরগনা শেষ প্রান্ত, আর 58 গেটটা হলো হাওড়া জেলায়। হ্যাঁ, এইখান থেকে আমরা 10 টাকা দিয়ে টিকিট কেটে লঞ্চে উঠবো, উঠে ওপারে যাব। সেখানে হলো 58টা গেট আছে, সেটা নদীর বাঁধ। একসাথে 58টা নদীর 58টা গেট দিয়ে নদীর জলপ্রবাহটাকে এই আটকে রেখেছে। এবারে প্রয়োজন মতো সেটা খোলে, আবার বন্ধ করে। 58 গেটের ওপারে অনেক কিছু। চলুন আমরা লঞ্চে করে চলে যাব 58 গেটে। এই এসে গেছি লঞ্চে। লঞ্চে করে যাচ্ছি মা গঙ্গার ওপর দিয়ে। আমরা লঞ্চে করে চলেছি 58 গেটের উদ্দেশ্যে। কেমন সুন্দর দেখতে লাগছে দেখুন। সেই দূরে একটা নৌকা, জেলেরা মাছ ধরছে। হ্যাঁ, বাহ, কি অপরূপ দৃশ্য। ওই দূরে একটা শুশুক দেখা যাচ্ছে, শুশুকটা ডুবে গেল, আবার উঠেছে। দেখা যাচ্ছে না ক্যামেরায়, একদমই দেখা যাচ্ছে না। ওগুলো একটু কয়েক সেকেন্ডের জন্য উঠছে আর নামছে। ওই দূরে জাহাজ যাচ্ছে। জাহাজটা যাওয়ার পর প্রচণ্ড ঢেউ, লঞ্চটা কি সুন্দর দোলা খাচ্ছে, খুব ভালো লাগছে। চলুন যাই, ভেসে চলেছি, আমার সাথে থাকুন। হ্যাঁ, আপনাদের নিয়ে যাব মা গঙ্গার মুখ দিয়ে নদীর ওপারে 58 গেটে। এইবার আমরা প্রায় এসে গেছি। দেখুন কি সুন্দর দৃশ্য। এই 58 গেট এসে গেলাম আমরা।
এই 58টা গেটে ওপারে আরও অনেক কিছু আছে দেখার মতো। হ্যাঁ, 58 গেট ওখান থেকে টোটোয় করে যেতে হয়। টোটোয় করে গিয়ে, হ্যাঁ, ওপারে আছে একটা পার্ক, খুব সুন্দর। আমরা আজকে ওখানে যাব না, আমরা শুধু এই 58 গেটেই আছি। আপনারা আমার সাথে থাকুন, পরের ভিডিওয়ে একদিন দেখাবো 58 গেটের ওপারে কী আছে। হ্যাঁ, আজকের আমরা এসেছি জাহাজ দেখব, নদীর ঠান্ডা হাওয়া খাবো, হ্যাঁ, নদীর ঢেউ দেখব। হ্যাঁ, কী অপরূপ দৃশ্য, এখান থেকে ওঠার ইচ্ছে হবে না আমার। চলুন আমার সাথে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন, হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন, করে আমার সাথে থাকবেন। এই 58 গেটে আমরা কীভাবে এলাম, কীভাবে আমরা 58 গেটে এলাম আপনাদের জানাবো। চলুন ঘুরে দেখি কি আছে। জাহাজ যাচ্ছে, বড় বড় জাহাজ, অনেক বড়, পরপর জাহাজ যাচ্ছে। আর জাহাজের অপরূপ দৃশ্য, অনেক পণ্যবাহী জাহাজ, আর ঢেউ হচ্ছে। বর্ষার নদী ফুলে ফেপে উঠেছে, তার উপর দিয়ে জাহাজ যাচ্ছে, আমরা পাশে বসে আছি। তো যাই হোক, আমরা এখনও ওপারে প্রাকৃতিক দৃশ্য দেখছি। আপনারা আমার সাথে থাকবেন। কীভাবে এর পরের ভিডিওতে 58 গেটের ওপারটা ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ, 58 গেটের এই যে দৃশ্যটা, খুব সুন্দর লাগছে এই 58 গেট। বুরুল থেকে নদী পেরিয়ে আসতে হয়, দক্ষিণ 24 পরগনার শেষ প্রান্ত।
আর হাওড়া জেলা শুরু এখান থেকে। এই হাওড়া জেলা এসে গেছিলাম, এইখান থেকে আমরা আবার পরের লঞ্চে চলে যাব, আবার বুরুলি চলে যাব। সেখান থেকে 246 বাসে ডায়মন্ড হারবার থেকে ট্রেন ধরে শিয়ালদা। একদিনের ভ্রমণ আপনাদের খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, জাহাজ যাচ্ছে। চলুন আমার সাথে থাকুন, আমি আপনাদের আরও অনেক কিছু জায়গা ঘুরিয়ে দেখাবো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর একটু লাইক শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন। আর এই যারা আমার সাথে আছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়। 58 গেটের আরও যে সাইট সিনগুলো আছে সেগুলো ঘুরিয়ে দেখাবো। আপনারা যদি সাথে থাকেন অবশ্যই সেটা সম্ভব হবে। নমস্কার।